বিমসটেকের চেয়ারম্যান হতে যাচ্ছে অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বঙ্গোপসাগর অঞ্চলের বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতার উদ্যোগ সংস্থা, সেই সংস্থা অর্থাৎ বিমসটেকের চেয়ারম্যান হবেন। ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman. Doctor Khalilur Rahman উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। এ কারণে সব দেশের সরকার প্রধানদের সঙ্গে পরবর্তীতে কি করণীয় হবে সেটা নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। এদিকে আগামী 3 এপ্রিল ব্যাংককে পৌঁছে বিমসটেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের প্রথম দিন তিনি ইউথ কনফারেন্সে অংশ নেবেন এবং পরদিন সম্মেলনে বক্তব্য রাখবেন বলে জানা গেছে। উক্ত সংবাদ সম্মেলনে আরও জানানো হয়েছে যে অধ্যাপক ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বৈঠক হতে পারে। সাইড লাইনে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। সম্মেলনে তিনি সমঝোতা স্মারক ও চুক্তি সই করার ব্যাপারে আগ্রহ রয়েছে এবং স্মারকগুলোতে চুক্তি সই করার সম্ভাবনাও রয়েছে এবং হওয়ার কথাও রয়েছে, তিনি উল্লেখ করেছেন। এর আগে আমরা জেনেছি ডক্টর ইউনূসের সঙ্গে বিমসটেক সম্মেলনে নরেন্দ্র মোদীর যাতে বৈঠক হয় সে ব্যাপারে ঢাকা আগ্রহ দেখিয়েছে এবং ঢাকা চিঠি দিয়েছে। অন্যদিকে আরেকটি খবর এসেছিল, সেই চিঠি পাবার পর নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন না বলে জানিয়ে দিয়েছে, অর্থাৎ দিল্লি থেকে ঢাকার চিঠি দিল্লি নাকচ করেছে, এরকম খবর কিন্তু এসেছিল। যাই হোক, উক্ত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার যে আর কি প্রেস সচিব, সেই প্রেস সচিব এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি প্রেস সচিব। তো প্রেস সচিব শফিকুল আলম, উনিও কিন্তু কথা বলেছেন। এবং বিমসটেক হলো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি আঞ্চলিক জোট, যার লক্ষ্য হলো বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা। 1997 সালের 6 জুন ব্যাংককে একটি বৈঠকে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড সহ কয়েকটি দেশ এই জোটের অন্তর্ভুক্ত হয়। তবে থাইল্যান্ড, বাংলাদেশ, তারপর শ্রীলঙ্কা যে সম্মেলন হয়, সেই সম্মেলনে ধাপে ধাপে প্রতিটি দেশেই চেয়ারম্যানের দায়িত্ব পায়। তো সেই নিয়ম অনুযায়ী বাংলাদেশ দায়িত্ব পাচ্ছে।